পরম সৌভাগ্য যে জন্ম জন্মান্তরের হয়তো সৌভাগ্য যে আমি হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছি। যদি আমি ইনসিডেন্টালি যদি অন্য কোনো ধর্মে জন্মগ্রহণ করতাম, তবে আমি এই বয়সে এসে আমি প্রায় now I am running eighty, এই বয়সে আমি হয়তো হিন্দুইজমে কনভার্টেড হয়ে যেতাম। এই কথা বলার পরে এরা অনেকটা আশ্চর্য হয়ে গেল, আমার মুখের দিকে তাকাতে থাকলো। যাই হোক, কিছুক্ষণ পরে একটু পরে শুনলাম, আমি তখন জিজ্ঞাসা করলাম, এই, এই প্রভোস্ট মহোদয়কে বললাম যে আপনি কতদিন আসছেন এখানে এবং কোন ডিপার্টমেন্ট, কোন আপনার মানে ডিপার্টমেন্টটা কি? তা আমি আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন যে উনি বললেন যে উনি ওই আর্ট কলেজ, ইউনিভার্সিটির আন্ডারে একটা আর্ট কলেজ আছে না ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, আগে কিন্তু একটা ইনস্টিটিউট ছিল, এখন ইউনিভার্সিটির আন্ডারেই হয়ে গেছে, ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে। সে আর্ট কলেজের উনি একজন শিক্ষক, উনি এমনি একটা একাডেমিক ক্যারিয়ারে উনি ছবি টবি আঁকেন আর কি। তা আমি তখন ভাবলাম যে হায় ভগবান, কোথায় আমি কোথায় আছি, এই জগন্নাথ হল, সেই জগন্নাথ হল যেখানে আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক গোবিন্দচন্দ্র দেব, প্রাতঃস্মরণীয় জগৎ বিখ্যাত একজন দার্শনিক, প্রাচ্যের সক্রেটিস বলা হয় তাকে, তাকে দেখেছি, ডক্টর হিরণময় সেনগুপ্তকে দেখেছি, ডক্টর জ্যোতির্ময় গুহঠাকুরকে দেখেছি। আর সেই চেয়ারে আজকে একজন লোক বসে আছেন যিনি হচ্ছেন কোনো লেখাপড়ার ক্যারিয়ার ক্যারিয়ার নাই, তিনি শুধু একজন আর্ট আর্টের শিক্ষক। তাহলে উনি কি শিখাবেন ছাত্রদেরকে? এই জগন্নাথ হলে প্রায় দুই হাজার হিন্দু ছাত্র বাস করে। এখানে শুধু জগন্নাথ হল শুধু কিন্তু একটা প্রতিষ্ঠানই নয়, এখানে কিন্তু শিক্ষার পাশাপাশি কিন্তু জ্ঞান অর্জনের ধর্ম, আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ারও একটা অত্যন্ত একটা একটা উপযুক্ত স্থান। দেখেছি। আমি একটা কথা বলি শুধু আপনাদেরকে, আমার শ্রদ্ধেয় শিক্ষক উনি পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চ সকালে উনি নিহত হলেন দুর্ভাগ্যবশত, গোবিন্দচন্দ্র দেব। উনি তো উনি আমরা ওনার সম্বন্ধে একটু বলি শোনেন, আপনারা যারা জানেন না, এই যে আমরা তো ধুতি পরি, বাম দিকেরটা তো বলি কাঁচা, আর ডান দিকেরটা বলি কোচা বা কুচি। উনি কুচিটা করতেন কি, কুচিটা দিয়ে এই কোমরের মধ্যে আবার এখানে গুঁজে দিতেন। তে তখন হাঁটতে হাঁটতে যখন হাঁটতেন তখন মনে হতো যে ধুতিটা ওনার হাঁটুর উপরে উঠে গেছে। এইরকম ভাবে উনি করতেন, কোচা কোচা দাড়ি, কোন রকমের আত্মভোলা একজন পণ্ডিত ব্যক্তি। অনর্গল তিনি ইংরেজি বলতে পারতেন, তাও লুসিড ইংলিশ, বাংলা বলতে পারতেন এবং সংস্কৃত বলতে পারতেন। উনি অ্যারাবিক জানতেন, কোরআন শরীফ পড়তে পারতেন। উনি হিব্রু ভাষা শিখলেন বাইবেল পড়ার জন্য, এবং উনি পালি শিখেছিলেন ত্রিপিটক পড়ার জন্য। এরকম আমি এরকম পণ্ডিত ব্যক্তি খুব কম দেখেছি। I have come across in my life.